বাঙালিদের পাশাপাশি অবাঙালিরাও বর্তমানে দুর্গাপূজায় মত্ত হয়েছেন। জাতি জনজাতি সকল সম্প্রদায়ের মানুষ এখন দেবী দশভুজা দুর্গার আরাধনায় মগ্ন। জানা যায়, গোলাঘাটি বিধানসভার জনজাতি অধ্যুষিত গাবর্দি এলাকায় বসবাসকারী এলাকাবাসীরাও দশভুজার আরাধনায় করছেন। পূজা মণ্ডপগুলিতে সাবেকিয়ানার অপূর্ব নিদর্শন পরিলক্ষিত হয়। মঙ্গলবার দুটি মহিলা পরিচালিত পূজা সহ কয়েকটি পূজায় শারদ অর্ঘ্য প্রদান করেন রাজ্য যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভার জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেব। তিনি জানান, উনারা যাতে সুন্দরভাবে পুজো সম্পূর্ণ করতে পারে তার জন্য সবসময় তাদের পাশে থাকবেন। এদিন আয়োজকদের আপ্যায়নে তিনি অভিভূত বলে জানান। রাজ্যের জাতি জনজাতি সকল অংশের নাগরিকদের সুখ ও সমৃদ্ধি কামনা করেন বিধায়ক সুশান্ত দেব। অসুর নাশিনী দেবীর আশীর্বাদে সম্প্রতির মেলবন্ধনে অগ্রগতির পথে এগিয়ে যাক রাজ্য, এমনটাই জানান বিধায়ক।
খুব ভালোভাবে করতে পারে, পাশে থাকার চেষ্টা করি। আগামী দিনেও প্রত্যেকটা এলাকায় আমাদের এই পূজা আরও বেশি করে হবে এবং মায়ের কাছে প্রার্থনা করি প্রত্যেকের জন্য যেন আমাদের সুখকর হয়, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, আমাদের মধ্যে যেন হিংসা, হানাহানি, বিদ্বেষ না থাকে। আমরা যেন সবাইকে সঙ্গে নিয়ে আমরা জাতি, জনজাতি, পাহাড়ি, বাঙালি, আমরা সবাই মিলে যেন খুব সুন্দরভাবে রাজ্যটার মধ্যে চলতে পারি।